আপনারা আপনাদের আন্দোলন করে যান, আমরা আপনার কোম্পানির সাথে বুঝেন, এরকমের মন্তব্য কর্তৃপক্ষ তাদেরকে জানিয়েছেন।
আমরা বাসা ভাড়া জমে রয়েছে, দোকান বাকি জমে রয়েছে, আমরা এটি দিতে পারতাছি না। এখন আমরা নাসা চাকরি করছি শুনলে আমাদেরকে বাসা ভাড়াও দিতে চায় না। সবাই বলে কি নাসার লোক চাকরি নেই, তোমরা বাসা ভাড়াও দিতাম না, তোমরা খানা খরচ কোথেকে খাও এটা আমরা জানি না। আমরা এত কষ্ট আমরা দিন যাইতেছে, এটা আল্লাহ পাক উপরে ভালো জানে স্যার। এমনকি আমরা ফাউন্টে টাকাটাও পাইতেছি না, ফাউন্টে টাকা চেক দিছে, ভুয়া চেক, এটা কোনো কাজ হইতেছে না স্যার। যাই আমরা অফিসে যাইলে কয় তোমরা কি আমরা কাছে টাকা জমা রাখছো, কেন আসছো, তোমরা জায়গা মতো যাও, হেনে যাইয়া ধরো স্যারারে। তো হেতারা ধরলে হেতারা ঠেলার লগে আমরা হেনে পাঠা, হেনে পাঠালে এনে পাঠা। কারণ আমরা কি স্যার বিপদ, এত বিপদ আছে না, আপনারা যদি একটা কিছু না করেন আমরা চলতে পারতাম না স্যার।
নভেম্বর ডিসেম্বরের ভিতরে শেষ করব। যেমন এই মাসের আমরা নভেম্বরের ভিতরে তারা দিয়ে দিব, লেনদেন আমরা পরিশোধ করা বুঝাই দিব। বুঝাই দেওয়ার ভিতরে তারা আমরা এই পর্যন্ত কোনো কিছু দেওয়ার অনর তারা সিদ্ধান্ত নাই নাই। আর এজন্য আমরা আজকের আন্দোলন, আমরা এজন্য আজকে আমরা আসছি এখানে।
কি আর বলবো, অনেক কষ্ট হইতেছে আমাদের ছেলে মেয়ে নিয়ে, বাচ্চা নিয়ে, স্বামী সহ সংসার নিয়ে, আমাদের মানে সবকিছু নিয়ে অনেক কষ্ট হচ্ছে।
আমরা চলতে পারতেছি না।
ওরা হঠাৎ করে বলে দিচ্ছে আমাদের চাকরি নাই, আমাদের একটা দিন সময় দেয় নাই। এভাবে কিভাবে একটা লোক বার করে দিতে পারে, কিভাবে আট করে দিতে পারে?
আমাদেরকে পূর্ব ঘোষিত ডেট 30শে নভেম্বরে আমাদেরকে টাকা পয়সা প্রদান করার কথা ছিল, কিন্তু আজকে 30শে নভেম্বর আমাদেরকে টাকা পয়সা প্রদান করা হয় নাই এখন পর্যন্ত। গতকালকে একটা নোটিশ প্রদান করা হয়েছে, সেখানে আমাদেরকে বলছে যে 25% প্রদান করা হবে, আর বাকি টাকার কোনো কবে দিবে তার কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত নেয় নাই। যার কারণে আমাদের আজকে প্রতিবাদ, অবস্থান ধর্মঘট। আমরা আমাদের টাকা পুরাটা পাইতে চাই, সেই জন্য আমাদের আজকের এই অবস্থান ধর্মঘট।
আমাদের মিল বন্ধ 2024 সালের সেপ্টেম্বরের 25 তারিখ থেকে আমাদেরকে বসে রাখছে। কোনো সময় আমাদেরকে বেসিক দিছে, কোনো সময় আমাদেরকে বেসিকেরও হাফ দিছে, এরকম করে দিয়ে দিয়ে আসছে। এখন টোটালি 3 মাস দেয় না। আর আমাদের যে বকেয়া টাকাটা, এই টাকাটা আমাদেরকে আজকে দেওয়ার কথা। এখন আমরা আসছি বকেয়া টাকার জন্য, আমাদের বলতে 25% নিবে, 25% বেশি ওনারা দিতে পারবে না। এখন আমাদের যে সমস্যাটা, আমরা আজকে আমাদের সবাই আমরা এখানে একত্রিত হয়েছি, আজকে আমাদের পুরোপুরি 100% টাকা লাগবে, কোনো বাজে কোনো অজুহাত কোনো কিছু লাগবে না। আর ওনারা সরকার থেকে যে ডিসিশন দিচ্ছে, সরকার পক্ষের ডিসিশনের নোটিশ ওরা চেঞ্জ করে ফেলেছে। এখন কালকে যে ডিসিশন ওরা চেঞ্জ করবে না, এটা আমরা বিশ্বাস করবো কিভাবে?